আসসালামু আলাইকুম। সিলভার কাস্টের জার্মান টেকনোলজির বারোশো ওয়াটের এই হাই পাওয়ার গ্রিন্ডার মেশিন আপনাদের জন্য নিয়ে আসলাম। এই হাই পাওয়ার গ্রিন্ডার মেশিন আপনি জাস্ট দেখেন, এখানে স্টেনলেস স্টিল পাবেন, ভেতরে স্টেনলেস স্টিল এবং তার মাঝে প্লাস্টিক পাবেন। এখানে বারোশো ওয়াটের এটা হান্ড্রেড পার্সেন্ট তামার হবে। আমি আপনাদের দেখাই দিচ্ছি, আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট দেখেন, এটা এটা এখানে চায়না ভাষা লেখা আছে, অরিজিনাল চায়না, যেভাবে চিনবেন অরিজিনাল চায়না। এখানে তামা দেখছেন, অরিজিনাল তামার, অরিজিনাল তামার, এটা কত সুন্দর ফিনিশিং জাস্ট দেখতে পাচ্ছেন। এখানে এখানে বাইরেও খোদাই করে চায়না ভাষা লেখা আছে, এখানে আপনার বাটির মধ্যে আপনারা দেখতে পারবেন খোদাই করে চায়না ভাষা লেখা আছে, এটা দেখতে পারবেন। পাশাপাশি আপনার এইটা এইটা হচ্ছে জাস্ট আওয়াজটা একটু শোনেন, জাস্ট বাঘের মতো গর্জন করে, দেখছেন? জাস্ট আওয়াজটা একটু। এটা আপনার এক দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই প্রোডাক্টটিতে। দুই বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় ওয়ারেন্টি কার্ড পাবেন, যতবার সমস্যা হবে ততবার আমরা ফ্রিতে মেরামত করে জিরাটা। ওরে পাওয়ার দেখছেন, দেখেন ভিতরে ঘূর্ণিঝড় চলতেছে, বারোশো ওয়াটের ঘূর্ণিঝড়। দেখাচ্ছি, দেখেন করে তাদের জন্য কাঁচামরিচটা পেস্ট করে দেখাচ্ছি। এই চমৎকার বারোশো ওয়াটের তিন স্তর বিশিষ্ট ব্লেন্ডারটি নিতে নিচে অর্ডার বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে নাম্বারে কল করুন। ধন্যবাদ।